দু সালে থাইল্যান্ডের র্যানং বন্দরের সঙ্গে চট্টগ্রাম বন্দরের সরাসরি জাহাজ চলাচলের একটি সমঝোতা স্মারক সই হলেও তা কার্যকর হয়নি তিন বছরেও এমত অবস্থায় বাংলাদেশ সফররত থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ড ননিলি সিনের নেতৃত্বে আঠারো সদস্যের প্রতিনিধি দল সোমবার সকালে বৈঠক করে চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান রিয়াল অ্যাডমিরাল মোহাম্মদ সোহেলের সঙ্গে

দুদেশের মধ্যে সরাসরি জাহাজ চলাচলের স্বাক্ষরিত সমঝোতা সই বাস্তবায়নে উভয় দেশ প্রস্তুতি নিচ্ছে জানিয়ে নতুন করে থাইল্যান্ড চট্টগ্রাম বন্দরের সঙ্গে কোস্টাল শিপিং চালু করার আগ্রহ প্রকাশ করেছে বলে জানান বন্দর চেয়ারম্যান এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট নিজের বিকাশ নিজে কর থাইল্যান্ডের যে পোর্টগুলো বাংলাদেশের প্রতিষ্ঠিত ডাইরেক্ট শিপিং পরিদর্শনে আমদানি রফতানি কার্যক্রমে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা তুলে ধরার পাশাপাশি পে টার্মিনাল ও মাতারবাড়ি সমুদ্র বন্দর সম্পর্কে ধারণা দেয়া হয় থায় প্রতিনিধি দলটিকে ফেদুসিপি সময় সংবাদ চট্টগ্রাম